আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব গরুর খুবই প্রচলিত একটা মরণ ব্যাধি গলা ফোলা। এই গলা ফোলা রোগের কারণ, লক্ষণ এবং চিকিৎসা সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানাবেন, ভিডিও কেমন লাগে সেটাও কমেন্টসে জানাবেন। আর গরু, ছাগল, হাঁস মুরগি রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে চাইলে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। সকল বয়সের প্রাণীর ক্ষেত্রেই গলাফোলা রোগ হতে পারে, বিশেষ করে বর্ষাকালে বৃষ্টির পর স্যাঁতসেঁতে জমিতে পশু চড়ালে এ রোগ বেশি হয়। আবার অসুস্থ প্রাণীর সংস্পর্শ, লালা, মলমূত্র, দূষিত খাদ্য ও পানি দ্বারাও এই রোগ ছড়ায়। বাড়ন্ত বয়সের প্রাণী এই রোগে অধিক সংবেদনশীল। বেশিরভাগ ক্ষেত্রে এ রোগে আক্রান্ত ছয় থেকে আঠারো মাস বয়সের পশুদের অধিক মৃত্যু ঘটে। এখন গলা ফোলা রোগের লক্ষণগুলো সম্পর্কে আমরা একটু জেনে নিই। প্রথমত, প্রাণীর দেহে তাপমাত্রা অত্যধিক বৃদ্ধি পায়, অর্থাৎ একশো পাঁচ ডিগ্রি থেকে একশো সাত ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হয়ে যায়। গলা অস্বাভাবিকভাবে ফুলে যায় এবং ফোলা জায়গায় হাত দিলে গরম অনুভূত হয়, সাথে তীব্র ব্যথা এবং জ্বালা যন্ত্রণা দেখা যায়। পশু ঠিকভাবে নিঃশ্বাস নিতে পারে না, শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়, ফলে পশুকে মুখ হা করে জিহ্বা বের করে শ্বাস প্রশ্বাস কার্যক্রম চালাতে হয়। এরপর দেখা যায় রোগ যখন বেশি বৃদ্ধি পায় তখন গলার পাশাপাশি জিহ্বা ফুলে যায় এবং মুখ দিয়ে অনবরত লালা পড়ে, নাক দিয়ে ঘন সাদা কিংবা লালচে শ্লেষ্মা পড়তে দেখা যায়। এমত অবস্থায় পশুর জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তীব্র প্রকৃতিতে প্রাণীটির চব্বিশ ঘন্টার মধ্যে মারাও যায়। শেষের দিকে পেট ব্যথা হয় এবং রক্ত মিশ্রিত পায়খানাও করে থাকে। এখন জেনে নিব গলা ফোলা রোগের চিকিৎসা সম্পর্কে। অসুস্থ প্রাণীকে আলাদা রাখতে হবে যাতে অন্য কোনো প্রাণীতে এ রোগ সংক্রামিত না হয়। অনতিবিলম্বে প্রাণী বিশেষজ্ঞ অর্থাৎ আপনার নিকটস্থ যে কোনো গরু ছাগল গরু ছাগলের হসপিটাল অর্থাৎ প্রাণী সম্পদ অফিসে ডিভিএম ডাক্তার আছে, সেই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এ রোগে আক্রান্ত প্রাণীকে সাধারণত সালফোনামাইড জাতীয় ইনজেকশন দেওয়া হয়ে থাকে। আক্রান্ত প্রাণী মারা গেলে যত তাড়াতাড়ি সম্ভব মৃতদেহ সৎকার করার ব্যবস্থা করতে হবে।
সব সুস্থ প্রাণীকে সুস্থ অবস্থায় নিয়মিত প্রতিষেধক সকল টিকা দিতে হবে, যাতে সহজে এ রোগের আক্রান্ত না হয়। এখন রোগের প্রতিকার কিভাবে হবে? রোগাক্রান্ত প্রাণীকে সুস্থ প্রাণী হতে আলাদা রেখে চিকিৎসা দিতে হবে, কারণ অন্যান্য প্রাণীর দ্বারা আক্রান্ত স্থানে আঘাত পেলে রোগাক্রান্ত প্রাণীর ক্ষতি হতে পারে। প্রাণীকে এক স্থান থেকে অন্য স্থানে বা এক দেশ থেকে অন্য দেশে স্থানান্তরের সময় পর্যাপ্ত খাদ্য ও পানি সরবরাহ করতে হবে। হঠাৎ আবহাওয়ার পরিবর্তনে প্রাণীর পরিচর্যার ব্যবস্থা যথাযথভাবে করতে হবে, কারণ নতুন আবহাওয়ার সাথে মানিয়ে নিতে না পারার জন্য গবাদি পশু এ গলা ফোলা রোগে আক্রান্ত হতে পারে। যেমন এখন কিন্তু আহ বর্ষাকাল শেষে এখন কিন্তু শীতকাল শুরু হচ্ছে এবং এই কারণেই এই সময়টাতে গলা ফোলা রোগটা প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। নোংরা স্যাঁতসেঁতে পরিবেশে প্রাণীর রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই শুকনো ও পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় প্রাণীকে লালন পালন করতে হবে। আশা করছি খামারি ভাইয়েরা আজকের ভিডিওটা দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং আপনারা সেইভাবে যত্ন নিন আপনার প্রাণীটির, যাতে গরু ছাগল কোনোভাবেই এই গলা ফোলা রোগে আক্রান্ত হয়ে বেশি সময় কষ্ট না পায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর কোন জাতীয় ভিডিও দেখতে চান সেটাও কমেন্টসে জানান। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।